আপনারা অনেকেই বলেন যে হুজুর আমরা বশীকরণের কাজ করি কিন্তু আমাদের কাজ হয় না, বা কাউকে দিয়ে, কোনো তান্ত্রিককে দিয়ে আমরা বশীকরণের কাজ করাই, আমাদের কাজ হয় না। কেন হয় না আপনাদের কাজ? আজকে এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আপনাদের মাঝে খোলামেলা আলোচনা করব। আজকের এই ভিডিওটি যদি আপনারা ফলো করেন বা সম্পূর্ণ দেখেন, আশা করি এখান থেকে আপনার একটা অভিজ্ঞতা হবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। তবে সংক্ষেপে একটু কথা বলি, টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, কিন্তু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো এখান থেকে নিয়ে টিকটকে আপলোড করে এবং আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। আপনারা মনে রাখবেন, স্ক্রিনে যে 55 নাম্বার দেখতে পাচ্ছেন, এই 55 নাম্বার ছাড়া আমার অন্য কোনো নাম্বার নেই। তাই কেউ যদি আমাকে দিয়ে কোনো কাজ করান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমার সাথে কথা বলে নেবেন। যেটা বলতেছিলাম যে আপনারা বিভিন্ন সময় আমার কাছে আসেন, হুজুর আমি নিজে বশীকরণের কাজ করি, আমার কাজ হয় না, একটা অভিযোগ। আবার অনেক অভিযোগ করেন, হুজুর অনেককে দিয়ে কাজ করাইছি, অনেক তান্ত্রিকের কাছে গেছি কিন্তু কাজ হয়নি। কারণ কি এটার পিছনে? আমি কিছু কারণের কথা বলি, একটু মনোযোগ দিয়ে শুনুন। দেখুন, বশীকরণ, বিচ্ছেদ, মরণবান, এই তিনটা কাজ কিন্তু কখনো কোরআন এবং হাদিস সাপোর্ট করে না। এই তিনটা কাজ কখনো কোরআন এবং হাদিস সাপোর্ট করে না। কোরআন কখনো এই কথা বলে না আপনাকে যে আপনি কাউকে বশ করে আপনার আওতায় রাখেন। কাউকে বশ করে মানে সে সম্পূর্ণটা আপনার উপর দুর্বল থাকবে। বিচ্ছেদ, কোরআন কখনো এই কথা বলে না যে দুই ব্যক্তির মধ্যখানে আপনি বিচ্ছেদ ঘটিয়ে দেন বা দুই ব্যক্তির কারো সংসার আপনি ভেঙে দেন, কথা কোরআন কখনো বলে না। তৃতীয়ত, কাউকে আপনি বান মেরে মেরে ফেলেন, এ কথা কোরআন কখনো বলে না। এই জন্য বশীকরণ, বিচ্ছেদ, মরণ বান এই তিনটা কাজ কখনো কোরআন হাদিস সাপোর্ট করে না। আপনারা যাকে দিয়ে কাজ করান বা আপনি নিজেই কাজ করেন, এতটুক জিনিস আপনি অভিজ্ঞ হতে হবে যে আপনি ব্ল্যাক ম্যাজিক বা কুফরি কালামের মাধ্যমে কাজ করতে পারবেন কিনা। হয়তো আপনি কাজ করতে হবে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে বা কুফরি কালামের মাধ্যমে। আপনি কোনো তান্ত্রিকের কাছে গেছেন, সে অথচ ব্ল্যাক ম্যাজিক বলতে কিছু বোঝেই না, জানি না, পারি না, তাহলে সে আপনার কাজটা কিভাবে করে দেবে? এই জিনিসটা আপনি সর্বপ্রথম বুঝিয়ে দিবেন। অথবা আপনি যখন কাজ করতে যান, স্পষ্টভাবে আপনাদেরকে বলতেছি, বশীকরণের কোনো কাজ ম্যাক্সিমাম সময় ব্ল্যাক ম্যাজিক এবং কুফরি কালাম ছাড়া হয় না। কারণ এগুলো তো কোরআন হাদিস সাপোর্ট করে না। আপনি কোরআনের একটা আয়াত, একটি দোয়া দিয়ে কিভাবে বশ করবেন? বশীকরণের কোনো কাজ কোরআন এবং হাদিসের নির্দিষ্ট কোনো দোয়া, টোটকা, কোনো নকশা দ্বারা হয় না। এটা করতে হলে সম্পূর্ণ কুফরি কালাম এবং ব্ল্যাক ম্যাজিক লাগবে। সুতরাং আপনি যে তান্ত্রিকের কাছে যাচ্ছেন, আগে ক্লিয়ার হয়ে নেবেন, তার কোনো রোগীর মাধ্যমে তার সাথে কথা বলে তার সাথে আলোচনা করলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন এই লোকটা কি আসলে কুফরি কালাম জানে কিনা। যদি দেখেন যে জানে সেই লোকটা, তাহলে তাকে দিয়ে আপনি বশীকরণের কাজ করাতে পারেন।
যদি দেখেন যে কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক জানে না, শুধু তরিকা নিয়ে কাজ করে, কোরআন হাদিস, একে দিয়ে বশীকরণের কাজ করবেন না, একে দিয়ে জিন রোগীর কাজ করাতে পারেন। কিন্তু যে অরিজিনাল কুফরি কালাম জানে, ব্ল্যাক ম্যাজিক জানে, সে 100% আপনার কাজ করে দিতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে, আপনি নিজেই যদি কাজ করেন, অবশ্যই বশীকরণের কাজ কুফরি কালাম এবং ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে আপনি নিজেও করার চেষ্টা করবেন, যদি ফলাফল পেতে হয়। আপনারা আরেকটা কাজে গিয়ে মারাত্মক ধোঁকা খান। অনেকে আপনাদেরকে যখন বশীকরণের কাজের জন্য যান, বলে 2 ঘন্টার ভিতরে, অনেক প্রতারক চক্র অনলাইনেও দেখবেন বিভিন্ন অ্যাড দেয়, আপনি আমার এখানে বসে থাকবেন, আমি আপনাকে বশ করে দিব। এমন কিছু প্রতারক চক্রও আছে। এটা কখনোই সম্ভব না। বশীকরণের কাজ হতে হলে সর্বনিম্ন 3 দিন সময়ের প্রয়োজন আছে। আরে ভাই, ডাক্তার যখন কোনো রোগীর জ্বর হয় তখন তাকে একটা প্যারাসিটামল যখন দেয় খেতে, তাও বলে যে 3 দিন অপেক্ষা করেন। তো যে লোকটা আপনাকে 2 ঘন্টা, 2 দিন, একদিন, 24 ঘন্টা এমন সময় দেয় যে এই সময়ের ভিতরে বশ করে দিব, ওই লোকটা কাজ কখন করবে, কাজের জন্য মালামালটা কখন গোছাবে, মন্ত্রগুলো কখন পড়বে এবং আসরটা কখন লাগবে তার উপরে, এতটুকু জিনিস আপনি সহজে বুঝে নেন। এই জন্য যারা এই সমস্ত কথা বলে 24 ঘন্টার ভিতরে বশ করে দিব, 72 একদিনের মধ্যে বশ করে দিব, 2 ঘন্টার মধ্যে বশ করে দিব, এগুলো সবগুলো প্রতারক চক্র, এদের থেকে সাবধানে থাকবেন। তৃতীয় কথা হচ্ছে, আপনার যদি আমাকে দিয়ে কেউ কোনো কাজ করাতে চান, আমি এতটুকু কথা বলতে পারি, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি বিশ্বাসের সাথে 100% গ্যারান্টি নিয়ে আপনি যে প্রমাণ চান ওই প্রমাণ দিয়ে আমি আপনাকে কাজ করে দিব। আপনি যে প্রমাণ চান ওই প্রমাণ দিয়ে আমি আপনাকে গ্যারান্টির সাথে কাজ করে দিব 100%। এতটুকু আপনি বিশ্বাস রাখতে পারেন। আমি হয়তো কথাগুলো বোঝাতে পেরেছি, তবে এই স্ক্রিনে দেওয়া 55 নাম্বার ছাড়া আমার কিন্তু অন্য কোনো নাম্বার নেই। কেউ প্রতারণার ফাঁদে পড়বেন না, আর প্রতারক চক্রের ফাঁদেও কেউ পড়বেন না। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।